মুক্ত পিঞ্জর, কাজী নজরুল ইসলাম। ভেদি দৈত্য কারা উদিলাম পুনঃ আমি কারাত্রাস চিরমুক্ত বাধা বন্ধহারা। উদ্দামের জ্যোতি মূর্খরিত মহাগগন অঙ্গনে হেরিনু অনন্ত লোক দাঁড়ালো প্রণতি করি মুক্তবন্ধ আমার চরণে। থেমে গেল ক্ষণিকের তরে বিশ্ব প্রণব ওঙ্কার, শুনিলে কোথায় বাজে ছিন্ন শৃঙ্খলে কার আহত ঝঙ্কার। কালেরও করাতে কার ক্ষয় হলো অক্ষয় শিকল, শুনি আজি তারি আর্ত জয়ধ্বনি ঘোষিল পবন গগন জলস্থল। কোথাকার আঁখি হতে সরিল পাষাণ যবনিকা, তারি আঁখি দীপ্তি শিখা রক্ত রবিরূপে হেরি ভরিল উদয় ললাটিকা। পড়িল গগন ঢাকে কাঠি, জ্যোতির্লোক হতে ঝরা করুণা ধারায় ডুবে গেল ধরা মার স্নেহ শুষ্ক মাটি। পাষাণ পিঞ্জর ভেদি ছেদি নভনীল, বাহির কোনো বার্তা নিয়া পুনঃ মুক্ত পক্ষ অগ্নি জিব্রাইল। দৈত্যাগার দ্বারে দ্বারে ব্যর্থ রোষে হাঁকিল প্রহরী, কাঁদিয়া পাষাণে পড়ি সদ্য ছিন্ন চরণ শৃঙ্খল। মুক্তি মার খেয়ে কাঁদে পাষাণ প্রাসাদ দ্বারে আহত অর্গল। শুনিলাম মম পিছে পিছে যেন তরঙ্গিছে নিখিল বন্দির ব্যথা শ্বাস, মুক্তি মাগা ক্রন্দন আভাস ছুটে এসে লুটায়ে লুটায়ে যেন পড়ে মম পায়ে। বলে, ও গো ঘরে ফেরা মুক্তিদূত, এতটুকু ঠাঁই কি গো হবে না ও ঘরে নেওয়া নাই। নয়নে নিঙাড়ি এলো জল, মুখে বলিলাম তবু বন্ধু আর দেরি নাই, যাবে রসাতল পাষাণ প্রাচীর ঘেরা ওই দৈত্যাগার। আসে কাল রক্ত অশ্বে চড়ি হের দুর্দান্ত দুর্বার, বাহিরণ মুক্ত পিঞ্জর বুন পাখি ক্লান্ত কণ্ঠে জয় চিরমুক্তি ধ্বনি হাঁকি। উড়িবারে চাই যত জ্যোতির্দীপ্ত মুক্ত নভ প্রাণে, অবসাদ ভগ্ন ডানা ততই আমারে যেন মাটি পানে টানে। মা আমার, মা আমার, এ কি হলো হায়, কি আমারে টানে মাগো উচ্চ হতে ধরার ধুলায়। মরেছে মা বন্ধহারা বহ্নি গর্ভ তোমার চঞ্চল, চরণ শিকল কেটে পড়েছে সে নয়ন শিকল। মা তোমারও হরিণী শিশুরে বিষাক্ত সাপিনী কোন টানে সে নয়ন টানে, কোথা কোন দূরে। আজ তব নীলকণ্ঠ পাখি গীতহারা, হাসি তার ব্যথা ম্লান, গতি তার ছন্দহীন, বদ্ধ আর ঝর্ণা প্রাণহারা। বুঝি নাই রক্ষী ঘেরা রাক্ষস দেউলে এলো কবে মধুমায়াবিনী।
সিংহাসন পাতিল সে কবে, কোন মর্ম হর্ম মূলে, চরণ শৃঙ্খল মম যখন কাটিতেছিলে কাল, কোন চপলার কেশজাল কখন জড়াতেছিল গতি মত্ত আমার চরণে। লৌহ বেড়ি যত যায় খুলে তত বাঁধা পড়ি কার কঙ্কন বন্ধনে। আজ যবে পলে পলে দিন গণা পথ চাওয়া পথ, বলে বন্ধু এই মোর বুক পাতা, আনো তব রক্ত পথরথ। শুনে শুধু চোখে আসে জল, কেমনে বলিব বন্ধু আজও মোর ছেড়েনি শিকল। হারাই এসেছি সখা শত্রুর শিবিরে, প্রাণ ও স্পর্শ মণি মোর রিক্তকর আসিয়াছে ফিরে। যখন আছিনু বদ্ধ রুদ্ধ দুয়ার কারাবাসে, কত না আহ্বান বাণী শুনিতাম লতা পুষ্প ঘাসে। জ্যোতির্লোক মহাসভা গগন অঙ্গন, জানাত করুণ সুরে নিত্য নব নব নিমন্ত্রণ। নাম নাহি জানা কত পাখি বাহিরের আনন্দ সভায় সুরে সুরে যেত মোরে ডাকি। শুনি তাহা চোখ ফেটে উছলাত জল, ভাবিতাম কবে মোর টুটিব শৃঙ্খল, কবে আমি ওই পাখি সনে গাব গান, শুনিব ফুলেরও ভাষা অলি হয়ে চাঁপা ফুল বনে। পথে যেতে অচেনা পথিক রুদ্ধ গবাক্ষ পথে রহিতাম মিলি আমি তৃষ্ণাতুর আঁখি নির্মিনিক। তাহাদের ওই পথ চলা আমার পরাণে যেত যেন ঢালিত কি অভিনব সুধা সুর গলা। পথ চলা পথিকের পায়ে পায়ে লুটাত এ মন, মনে হতো চিৎকারিয়া কেঁদে কই হে পথিক, মোরে দাও ওই তব বাধা মুক্ত অলস চরণ, দাও তব পথ পার মুক্তি ছোঁয়া। গলে যাক এ পাষাণ টুটে যাক ও পরশে এ কঠিন লোহা। সন্ধ্যাকালে দূরে বাতায়নে জ্বলিত অচেনা দীপখানি, ছায়া তার পড়িত এ বন্ধন কাতর দুনয়নে। ডাকিতাম কে তুমি অচেনা বধূ, কার গৃহ আলো, কার ডাকো দীপ ইশারায়, কার পাশে নীতি নীতি এ দীপ জ্বালো। ওগো তব ওই দীপসনে ভেসে আসে দুটি আঁখি দীপ কার এ রুদ্ধ প্রাঙ্গণে। এমনই সে কত মধু কথা ভরিত আমার বদ্ধ বিজন ঘরেরও নীরবতা। ওগো বাহিরিয়া আমি হায় কি হেরি, ভাঙা কারা বাহু মিলি আছে মোর সারা বিশ্ব হেরি। পরাধীনা অনাধীনা জননী আমার, খুলিল না দ্বার তার, বুকে তার তেমনি পাষাণ, পথ তরু ছাই কেহ আয় আয় জাদু বলি জোড়ালো না প্রাণ। ভেবেছিনু ভাঙিলাম রাক্ষস দেউল, আজ দেখি সে দেউল জুড়ে আছে মায়া মর্ম মূল। ওগো আমি চিরবন্দি আজ, মুক্তি নাই মুক্তি নাই, মম মুক্তি নত শির আজ নত লাজ।
আজ আমি অশ্রুহারা পাষাণ প্রাণের কূলে কাঁদি, কখন জাগাবে সে পাখি সাথী মোর, ঘূর্ণি হাওয়া, রক্ত অশ্ব উচ্ছৃঙ্খল আঁধি। বন্ধু, আজ সকলের কাছে ক্ষমা চাই, শত্রুপুরী মুক্ত আমি, আপন পাষাণপুরে আজই বন্দি ভাই।